উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট বিধানসভার আইএসএফ নেতা ফারহাদ সাহেব মিনাস টিভির মুখোমুখি হয়ে কি বললেন শুনুন। বক্তার বক্তব্য নিজস্ব, তার জন্য আমাদের চ্যানেল দায়ী নয়।
মানুষ আত্মহত্যা করছে, কি জানাবেন?
দেখুন, এসআইআর এর পুরো অর্থ হচ্ছে যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা প্রতি বছর আমাদের এর পূর্বেও হয়েছে, সেটা অন্যরকম হবে, যেটাতে আমাদের নির্বাচন কমিশন প্রত্যেকটা মানুষের নামের লিস্টের কিছু সংযোজন করা হয় এবং মৃত ভোটারকে বাদ দেওয়া হয়। কিন্তু বর্তমানে এই বিজেপি এবং বিজেপি চাইছে কিছু নাম এ থেকে বাদ দিতে মেরুকরণের মাধ্যমে, অন্যদিকে টিএমসি চাইছে কিছু নামের সঙ্গে জড়িয়ে রাখতে মৃত ব্যক্তিদের নাম, যাতে তাদের ভোট ব্যাংক বাড়ে। এবং কিছু মানুষ হাহাকারে পড়েছে, তারা ভাবছে হয়তো আমাদের নাম বাদ দেবে, আমরা এর থেকে বঞ্চিত হব। কিন্তু সুস্থ সম্মতভাবে যদি এসআইআর হয়, প্রতিটি মানুষ, কারণ তারা বাংলার মানুষ, বাংলার ভূমিপুত্র, তাদের নাম বাদ যাবে না। অ- অযথা আকাঙ্ক্ষিত হওয়ার কোনো কারণে বিএলওরা আসলে সঠিক নাম, ঠিকানা, পরিচয় এবং তাদের দুই সাথে বাবা মার নাম আছে, তাদের জমি দলিল আছে, এমনকি তারা যারা চাকরিজীবী তাদের সার্ভিস বুক আছে, এগুলো তার একান্ত পরিচয়। এ- এইগুলোই থাকলে কোনো রকম অসুবিধা হবে বলে আমার মনে হয় না।
আপনার পরিচয়?
আমার নাম ফারাজ সুলতান।